Justin Bieber একজন কানাডিয়ান গায়ক এবং গীতিকার, যার সঙ্গীত কেরিয়ার শুরু হয়েছিল অল্প বয়সী। বর্তমানে তিনি পপ মিউজিকের অন্যতম প্রধান তারকা। তার জীবনের প্রতিটি ধাপেই ছিল সংগ্রাম, উত্থান পতন এবং এক অবিশ্বাস্য সাফল্যের গল্প। জাস্টিন বিবারের জন্ম এক মার্চ উনিশশো চুরানব্বই সালে কানাডার অন্টারিও শহরের স্ট্রাটফোর্ডে। শৈশবে বিবার হকি, সকার এবং দাবাতে আগ্রহী ছিলেন। সে সময় তিনি সঙ্গীতের প্রতি উচ্চাকাঙ্ক্ষা পোষণ করেন। বিবার নিজে নিজে গিটার, ড্রাম, পিয়ানো বাজানো শেখেন। দুই হাজার সাত সালে বিবার স্থানীয় এক অনুষ্ঠানে গান পরিবেশনা করে দ্বিতীয় স্থান অধিকার করেন। বিবারের মা ম্যালেট বিবারের সেই পরিবেশনা ধারণ করেই ইউটিউবে প্রকাশ করেন। ম্যালেট বিবারের অন্যান্য গানও ইউটিউবে প্রকাশ করতে থাকেন এবং ধীরে ধীরে ইউটিউবে বিবারের জনপ্রিয়তা বাড়তে থাকে। দুই হাজার সাত সালে স্কুটার ব্রাউন নামের একজন মার্কিন মিউজিক ম্যানেজার জাস্টিনের ইউটিউব ভিডিও দেখে মুগ্ধ হন। ব্রাউন তাকে অ্যাটলান্টায় নিয়ে যান এবং তাকে আরএনবি গায়ক উষার রেমন্ডের সাথে পরিচয় করিয়ে দেন। দুই হাজার নয় সালে বিবার তার প্রথম সিঙ্গেল ওয়ান টাইম রিলিজ করেন, যা তাৎক্ষণিকভাবে হিট হয়ে যায়। এরপর দুই হাজার নয় সালের শেষের দিকে তার প্রথম এক্সটেন্ডেড প্লে my world মুক্তি দেয়, যা তাকে রাতারাতি আন্তর্জাতিক তারকায় পরিণত করে তোলে। বিবারের গান কিশোরী মেয়েদের কাছে বেশ জনপ্রিয়তা পায়, যার ফলে তাকে টিন হার্ট থ্রবও বলা হয়। বিবারের এই অ্যালবামটি যুক্তরাষ্ট্রে প্লাটিনাম স্বীকৃতি লাভ করে। বিবারই প্রথম শিল্পী যার প্রথম অ্যালবামের ষাটটি গান বিলবোর্ডে হট একশো তালিকায় স্থান করে নেয়। বিবারের প্রথম পূর্ণ album my world two zero, যা দুই হাজার দশ সালের মার্চে রিলিজ হয়। অ্যালবামটি বাণিজ্যিকভাবে সাফল্য অর্জন করে এবং বেশ কয়েকটি দেশে শীর্ষ দশে স্থান করে নেয়। এটিও যুক্তরাষ্ট্রে প্লাটিনাম সনদে ভূষিত হয়। এই অ্যালবামের বেবি গানটি বিশ্বব্যাপী ব্যাপক জনপ্রিয়তা পায়। ইউটিউবে এখন পর্যন্ত সবচেয়ে সর্বাধিক প্রদর্শিত, আলোচিত এবং পছন্দিত ভিডিওগুলোর একটি হল এই গানটির মিউজিক ভিডিও। বিবারের পরবর্তী album Never Say Never the remix, এটি প্রকাশিত হয় চোদ্দ ফেব্রুয়ারি দুই হাজার এগারো সালে। তার দ্বিতীয় স্টুডিও অ্যালবাম ছিল আন্ডার the মিসলটো, যা মুক্তি পায় দুই হাজার এগারো সালের নভেম্বরে। এক বছর পর দুই হাজার বারো সালে জাস্টিন বিবার প্রকাশ করে তার তৃতীয় স্টুডিও অ্যালবাম বিলিভ। তার চতুর্থ অ্যালবাম পারপাস দুই হাজার পনেরো সালের নভেম্বরে মুক্তি পায়। যুক্তরাষ্ট্রে তার অ্যালবাম ও গানের মোট বিক্রির সংখ্যা চুয়াল্লিশ দশমিক সাত মিলিয়ন। দুই হাজার দশ সালে আমেরিকান মিউজিক অ্যাওয়ার্ডসে বিবার বর্ষসেরা শিল্পীর পুরস্কার অর্জন করেন। এছাড়া তিনি তেপ্পান্নতম গ্র্যামি অ্যাওয়ার্ডসে শ্রেষ্ঠ নবীন শিল্পী ও বেস্ট পপ ভোকাল অ্যালবাম পুরস্কার দুটির জন্য মনোনীত হন।
সাফল্যের সাথে সাথে সমালোচনাও আসে। তিনি বেশ কিছু আইনি ঝামেলায় জড়িয়ে পড়েন এবং তার ব্যক্তিগত জীবন নিয়ে মিডিয়ায় বিভিন্ন গুজব ছড়াতে থাকে। তবে সবকিছুর পরেও তিনি নিজের সঙ্গীতকে সর্বাগ্রে রাখেন। দুই হাজার পনেরো সালে তার অ্যালবাম পারপাস মুক্তি পায়, যা তাকে আরও বড় পপ তারকায় পরিণত করে। বিগত বছরগুলোতে বিবার তার ব্যক্তিগত জীবনেও অনেক পরিবর্তন এনেছেন। দুই হাজার আঠারো সালে তিনি মডেল হেইলি বল্ডউইনকে বিয়ে করেন, যা তার জীবনে একটি নতুন অধ্যায়ের সূচনা করে। বিবার তার খ্যাতি এবং সম্পদ কেবল নিজের জন্য নয়, অন্যদের সহায়তার জন্যও ব্যবহার করেছেন। তার প্রকাশিত গান স্টাক উইথ you, তোমার সাথে আটকে আছি, এই গানটি থেকে যা উপার্জন হবে তার প্রায় পুরোটাই ব্যবহার করা হবে করোনা ভাইরাসে ক্ষতিগ্রস্ত অনেক শিশুর শিক্ষাবৃত্তির জন্য। Banglaaffairs news desk.